অ্যারেস্ট যত দ্রুত অ্যারেস্ট না করবেন, শান্তি শৃঙ্খলা আসবে না। এই এমন এমন কাজ করতেছে, চাঁদাবাজি হতে শুরু করে, ডাকাতি হতে শুরু করে, জমি দখল হতে শুরু করে। উনি লাইভে বলতেছে, ওনার মার্কেটে চাঁদা দাবি করছে। আসল সত্য ঘটনা হচ্ছে, ওনার মার্কেট যেটা করছে, ওই মার্কেটটা সদর করিমের তত্ত্বাবধানে ভূমি দখল করে জোর জবরদস্তি। এখানে উনি জায়গা কিনে নাই, পুরো মার্কেটের জায়গাটা উনি কিনেন নাই, হালকা দুই একজন থেকে কিনে বাকি জায়গা দখল করে মার্কেটটা করতেছে। এটা বাধা দিয়েতে উনি বলতেছে ওনার মার্কেটে চাঁদাবাজি করতে গোলাম আকবর কমান্ডার সাহেবের লোক চাঁদাবাজি করতে গেছিল। আসল ঘটনা হচ্ছে উনি অবৈধভাবে জমি দখল করে মার্কেটটা।
আপনাদের মামলাটা নিয়ে আসামি হিসাবে কোনো প্রশ্ন করতেছি না।
হ্যাঁ, আমাদের মামলা যেগুলো আসামি, ওদেরকে নিয়ে তো আমাদের
প্রিন্টে গেছিল। ওনার সাথে আমার অনেকবার ফোনে কথা হয়েছে, তখন হয়তো উনি একটু ইয়া ছিল, সব কিছু ক্লিয়ারভাবে বলতে পারেন না। তারপর আমরা যেটুকু পারছি দিছি। এখন কথা হচ্ছে, এরপরে আপনারা মামলা করলেন, এখন এক মাস হলো, আবার আজকে সংবাদ সম্মেলন করতেছেন। এখন কি আপনারা ধরেন এই যে রিসেন্টলি আপনাদের বাসায় অভিযান হলো বা এভাবে গেছে বলতেছেন, এটা একটা আপনাদের উপর নির্যাতন করতেছেন, এটার বাইরে আর অন্য কিছু আছে কিনা যে আপনারা আজকে সংবাদ সম্মেলনে কেন আসলেন? মানে আপনাদের উপর আপনাদের মামলার কোনো কি অগ্রগতি ঘাটতি আছে কিনা?
কোনো ভয়ভীতি কাজ,